ইসলামের সম্মাননা পরিষদ আমরা চিন্তা করি যে প্রত্যেকটি রাজনৈতিক দলের নির্দিষ্ট যাতে তার উন্মুক্ত কথা বলতে পারে রাজনীতির বাইরে যে কথাগুলো বলা প্রয়োজন সেই কথাগুলো যেন বলতে পারে সেই জন্য ইসলামের সম্মাননা পরিষদ এবং আমরা আপনাদেরকে আগামীতে আরও ফিরে আপনাদের সবাইকে আমরা আবার আমন্ত্রণ জানাবো আমরা সবাইকে নিয়ে আছি এবং আপনাদের সবাইকে নিয়ে সামনে ইনস্টল হবে না আপনারা

আমরা যতই রক্ত দিয়েছি যতই দেশকে সংস্কার করতে চেয়েছি যতই মনে করেছি আমার রক্তের বিনিময়ে দেশে শান্তি প্রতিষ্ঠা হোক কিন্তু শান্তি প্রতিষ্ঠার নামে শুধু আমরা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছি আমরা শুধু মির্জাফরদেরকে দেখেছি আমরা মারামারি কাটাকাটি হানাহানি চুরি ডাকাতি রাহাজারি কোন কারাপি নারী নির্যাতন নারী হত্যা এই থেকে আমরা বিলুপ্ত করতে চেয়েছি কিন্তু দিন নারী নির্যাতন নারী হত্যা মারামারি কাটাকাটি হানাহানি চুরি ডাকাতি রাহাজারি কোন কারাবি শুধু ভিন্ন দিন বেড়েই চলেছে আজকেও আমরা যে এই নতুন করে দেশ স্বাধীন করার পরেও আজকে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে একটি ষড়যন্ত্র কয়েকটি দল শুধু তারাই মিটিং করে তারাই শুধু যোগাযোগ করে সরকার হাতে এই দেশে আরো তিনশো রাজনৈতিক সংগঠন আছে তাদের কথা কিন্তু তাদের মনে নেই আমরা চাই এই সরকার সামনে নির্বাচনে যে এই দেশে রেজিস্টেড সংগঠনের সাথে অরেজিস্টেড আরো তিনশো রাজনৈতিক সংগঠন আছে তাদেরকে যেন মূল্যায়ন করে আমরা দেখতে পাই নির্বাচনের সময় যখন এক একজন যারা নির্বাচন করেন যে যে সংগঠন গুলোর রেজিস্ট্রেশন আছে তারাও নির্বাচনের সময় সরকারের সংগঠন না হলে আমাদের সেই সংগঠন গুলা নির্বাচনের সময় কোন মূল্য থাকে না তাই আমরা মনে করি যদি সঠিক নির্বাচন হতে হয় প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিবকে অন্তত নির্বাচন কমিশন পরিচালনার যে অধিকার থাকে যে ক্ষমতা থাকে সেই ক্ষমতা প্রত্যেকটি রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবের অন্তর্কে ওই দিনে দেওয়া প্রয়োজন বিশেষ করে তিনশো রাজনৈতিক সংগঠনের চেয়ারম্যান মহাসচিবকে যদি সিকিউরিটি হিসাবে দুইজন করে পুলিশ দেওয়া হয়

যত যত নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হয় সর্বনিম্ন অন্তত দুইজন পুলিশ দিয়ে তাদেরকে সিকিউরিটি ব্যবস্থা দেওয়া করা হয় এইdependent সরকারের কাছ থেকে আসছে আসলে রাজনৈতিক সেই নির্বাচনে জাতীয় নির্বাচন সারা বাংলাদেশে একসাথে হওয়ার কারণে সরকার যেন নিয়ন্ত্রণ করতে পারেনা আমরা সরকারের কাছে দাবি রাখছি যে প্রত্যেকটি বিভাগকে আলাদা করে এক একটি বিভাগে যদি আমরা এক একটি নির্বাচন দিই সারা বাংলাদেশের সকল রাজনৈতিক নেতারা যদি সেইখানে কাজ করে সারা বাংলাদেশের সকল প্রশাসন যদি সেইখানে কাজ করে তাহলে ওই বিভাগ থেকে সুন্দরভাবে নির্বাচন করা সম্ভব আমরা অন্তত যদি সারা বাংলাদেশের নির্বাচনকে কন্ট্রোল করা প্রয়োজন মানে কন্ট্রোল করার মতো ক্ষমতা সরকারের নেই আমরা মনে করি সেই জন্য আমরা মনে করি প্রত্যেকটা বিভাগকে আলাদা আলাদা আট সারা বাংলাদেশের নির্বাচনটা করার জন্য আমরা অনুরোধ করব বিশেষ করে আপনারা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন রয়েছেন আপনারা রাজনৈতিক ভাবে ঐক্য হয়ে আমি আমাদের আমাদের আজকে আমরা সিদ্ধান্ত নেব কি কি প্রস্তাব সরকারের কাছে পৌঁছানো উচিত সেই বিষয় আপনারা আমাদের সামনে ধরবেন এবং আজকে সকল রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং মহাসচিবরা উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করেছি সবাইকে ধন্যবাদ এবং আজকে আমরা অনেক সময় অনুষ্ঠানের সময়ের অভাবে আমরা কথা বলতে পারি না আমাদের প্রত্যেকজন চেয়ারম্যান এবং মুয়সাল্লি যারা কথা বলতে পারেন সেইজন্য সারা দিন থেকে আমরা পড়া নিয়েছি সারা দিন থেকে আমরা কারবারের ব্যবস্থা করেছি আপনার সবাই সারা দিন সময় দিয়ে আমাদেরকে ব্যস্ত করার জন্য দুই একটা দিন বিসর্জন দিবেন এবং গত দিনও আমরা ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে আপনাদের যখন ডেকেছি আপনারা সারা দিন পরিশ্রম করে আপনারা আপনাদের অভিনন্দনলা প্রকাশ করেছেন